নমস্কার, পিপল ভয়েস নিউজে আপনাদের সবাইকে স্বাগত। আমি অরূপ। এখনো সব মেরুদণ্ডগুলো নুয়ে যায়নি, এখনো সব মেরুদণ্ডগুলো ঝুঁকে পড়েনি, সেটা আরেকবার প্রমাণ করলেন আলিপুরদুয়ারের মাস্টারমশাই Parimal De. রাজ্যের ঘটে চলা চলমান নৈরাজ্যের প্রতিবাদে উনি ওনার Bangaratna ফেরানোর ইচ্ছা প্রকাশ করেছেন। 2019 সালে ইনি এই Bangaratna পুরস্কার পান। মুখ্যমন্ত্রী নিজে গিয়ে তাকে উত্তরবঙ্গে এই Bangaratna পুরস্কার দিয়ে এসেছিলেন। পরিমলদের যেটা চাইছেন সেটা হচ্ছে যে এই যে নৈরাজ্য, এই যে শিক্ষা দুর্নীতি, একের পর এক দুর্নীতি যে রাজ্য জুড়ে ছেয়ে গেছে, তার থেকে উনি ভাবছেন যে উনি যে এই পদত্যাগের ইচ্ছা প্রকাশ করলেন, তার থেকে রাজ্য সরকার হয়তো একটা লেসন নেবে, এটা রাজ্য সরকারের ওপর একটা চাপ হিসাবে সৃষ্টি করবে এবং রাজ্য সরকার হয়তো আবার তার ট্র্যাকে ফেরত চলে আসবে। তাই জন্যই উনি বলে দিয়েছেন যে উনি শুধুমাত্র পদত্যাগ করার ইচ্ছা প্রকাশ করেছেন একটাই কারণে, যেটা হচ্ছে যে সরকার যেভাবে চলছে উনি সেটার সঙ্গে মানাতে পারছেন না। যেভাবে শিক্ষা জগতে, কারণ মাস্টারমশাই তার দীর্ঘদিনের কয়েক দশকে তিনি সমাজ গড়েছেন, শিক্ষকরাই তো সমাজের মেরুদণ্ড, সেখানে দাঁড়িয়ে উনি চোখের সামনে শিক্ষা জগতের এই দুর্নীতিকে দেখতে পাচ্ছেন না। তারপর যখন এই আরজিকর এলো, তেনার সব বাঁধ কিন্তু ভেঙে গেল। তাই জন্য পরিমলবাবু তার এই Bangaratna ফিরিয়ে দেওয়ার ইচ্ছা প্রকাশ করলেন এবং হাজারো অনুরোধ সত্ত্বেও তিনি সেটা যে আবার ফেরত নেবেন না সেটাও তিনি পরিষ্কার করে দিয়েছেন। চলুন আমরা দেখি, আমরা শুনি ঠিক উনি কি বললেন। পরিমলবাবু, আপনারা শুনুন।
সেটা হচ্ছে, আপনি এই সিদ্ধান্ত নিলেন কেন পরিমলবাবু?
আচ্ছা, আমি সিদ্ধান্তটা নিয়েছি 2011-তে আমরা পরিবর্তনের ডাক দিয়ে মাননীয়া শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়কে ক্ষমতায় এনেছিলাম। বহু মানুষ নেমেছিলেন, শিল্পী, সাহিত্যিক, কবি, লেখক, বুদ্ধিজীবী, সাধারণ মানুষ। এই কয়েকটি বছর ধরে বিশেষ করে এই শিক্ষা দুর্নীতিটা যখন থেকে শুরু হয়েছে, তখন থেকে আমার মনের মধ্যে আমি খুব ব্যাকুল, বিচলিত হয়ে পড়ি। যোগ্য প্রার্থীরা অবস্থানে বসেছেন বছরের পর বছর ধরে, অযোগ্য প্রার্থীরা চাকরি পেয়ে যাচ্ছেন। এটা আমাকে খুব বিচলিত করেছে, খুবই ব্যথিত করেছে। কারণ আমি নিজে একটা স্কুলে 40 বছর শিক্ষকতা করেছি, 18 বছর প্রধান শিক্ষকের দায়িত্ব পালন করেছি।
সেটাও একটা হাই স্কুল।
হুম
ন্যাচারালি আদিবাসী অধ্যুষিত এলাকায় আমার মাত্র 70-72 জন বাংলাভাষী ছাত্রছাত্রী ছিলেন, আর বাকি সবাই আদিবাসী, মঙ্গোলয়েড গোষ্ঠীর, অস্ট্রোলয়েড গোষ্ঠীর, এই জাতীয়।
হুম। না, আপনি এই সিদ্ধান্ত তখন থেকেই মনে হচ্ছিল আপনার শিক্ষক যে দুর্নীতি দেখে?
না, শিক্ষকদের দুর্নীতি দেখে আমি খুব ব্যাকুল হয়ে পড়েছিলাম যে এটা কেন হচ্ছে। এবং সবচেয়ে বড় যেটা আমি মনে করি যে সিদ্ধান্তগুলো সমস্ত আত্মঘাতী হচ্ছে এই রাজ্য সরকারের। যেমন ধরুন এই সিবিআই এর হাত থেকে বাঁচবার জন্যে হাইকোর্টে যাওয়া, হাইকোর্ট থেকে ফিরে গিয়ে সুপ্রিম কোর্টে যাওয়া, সুপ্রিম কোর্টে আবার বিচার বহাল রাখা, এই জিনিসগুলো তো কখনো মনে হচ্ছে যে রাজ্য সরকার কি কিছু রাগঢাক করতে চাইছে? এটা কিন্তু এই প্রশ্নটা শুধু আমার নয়, হাজার হাজার মানুষের মনে, লক্ষ লক্ষ মানুষের মনে এসছে।
হুম।
সবচেয়ে বেশি বিচলিত হয়ে পড়লাম আরজিকর কাণ্ডে, যে একটা প্রেস্টিজিয়াস ইনস্টিটিউশন, ভারতবর্ষের 10টা ইনস্টিটিউশনের একটি, সেখানে একজন জুনিয়র চিকিৎসক, মহিলা তরুণী চিকিৎসক নারকীয়ভাবে ধর্ষিতা হলো এবং তাকে হত্যা করা হলো। অথচ পুলিশ বা হাসপাতালের পক্ষ থেকে এটাকে আত্মহত্যা বলে চালিয়ে দেওয়ার একটা চেষ্টা হলো। এটা ভয়ঙ্কর বেদনা দিয়েছে আবহমানকালের বাংলা, বাঙালি এবং বঙ্গবাসীকে। এটা ভীষণভাবে ব্যথিত করেছে। আমাকেও এটা ভয়ঙ্করভাবে ব্যথিত করেছে। আমি এই বেদনার আহ্বান শুনতে পেয়েছি আমার অন্তরাত্মার থেকে। আমি বিবেকের তাড়নায় আমি এই বঙ্গরত্নটা প্রত্যাহার করেছি, প্রত্যাখ্যান করেছি।
কিন্তু আপনি যেটা বলছেন, কিন্তু উল্টো দিকে আমরা তো দেখলাম যে মুখ্যমন্ত্রী বলছেন যে তিনি এক সপ্তাহের মধ্যে বার করে দিতে পারবেন, মূল অপরাধী ধরা পড়েছে, রাজ্য সরকার তার বাড়ি গেছে, ফলে মুখ্যমন্ত্রী তো তার তরফে চেষ্টা করেছে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক, মুখ্যমন্ত্রী বাড়িতে গেছেন, মুখ্যমন্ত্রী সব সময় এগুলো করেন। কিন্তু একটা বিষয় যে সুপার একটা ড্রামা করলেন যে তার বাড়িতে মেয়ে আছে, স্ত্রী আছে, কন্যা আছে, ইত্যাদি ইত্যাদি, যে তিনি বিবেকের তাড়নায় তিনি পদত্যাগ করছেন। পদত্যাগের 3-4 ঘন্টার ভেতরে তিনি আরেকটা প্রেস্টিজিয়াস ইনস্টিটিউশনে সমান্তরাল পদে যোগ দিয়ে দিলেন।
এটাকে তো মনে হতে পারে যে এর পেছনে কর্মকর্তাদের হাত রয়েছে।
হুম। তাহলে আপনি কি মনে করেন যে যেভাবে পুলিশ তদন্তটা, আপনার কথা শুনে যেটা মনে হচ্ছে যে পুলিশ যেভাবে তদন্তটা করা হচ্ছিল বা হচ্ছিল সেটাতে আপনি একেবারেই সন্তুষ্ট নন, তাই তো?
এবং মেয়েটি
যদি ঠিক বুঝি?
না, বটেই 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 বটেই।
এবং মুখ্যমন্ত্রী যে আশ্বাস দিয়েছিলেন সেটা ওর পরিবারও বলছে যে মুখ্যমন্ত্রী বলছেন, কিন্তু তো আলটিমেট আবার রাস্তায় নেমে আন্দোলনও করছেন, দুটো একসাথে যায় কি করে? ওর পরিবারের বাবা মাই দেখলাম সেই প্রশ্ন করছেন, আপনারও কি সেটাই মত?
একটা বিষয় হচ্ছে কি, একটা বিষয় হচ্ছে যে সরকার দ্বিচারিতায় ভুগছে। এবং আমি একটা কথা বলবো খুব দায়িত্ব নিয়েই, এই সরকারকে কারা পরামর্শ দিচ্ছেন, কাদের পরামর্শে এই সরকার চলছে, আমি কিন্তু কখনো বুঝতে পারছি না। কারণ অদ্ভুত অদ্ভুত সমস্ত সিদ্ধান্ত, যে সিদ্ধান্তগুলোকে আমি মনে করি যে এগুলো আত্মঘাতী সিদ্ধান্ত। নীরদ সি চৌধুরী বহুদিন আগে আত্মঘাতী বাঙালি লিখেছিলেন।
হুম।
আমারও মনে হচ্ছে যে এ তো আত্মঘাতী সরকার, যে সরকার নিজের ক্ষতি নিজেই করছে। অথচ আমি মুখ্যমন্ত্রীর প্রতি অত্যন্ত শ্রদ্ধাশীল। তিনি যেদিন আমাকে Bangaratna দিয়েছেন 2019-এ, Bangaratna দেওয়ার পরে তিনি আমার একটা হাত ধরেছিলেন, আর একটা হাত আমার পিঠে রেখেছিলেন। আমি তার সংবেদনশীল স্পর্শটা পেয়েছিলাম। আমি সে ছবিটাকে যত্ন করে রেখেছি। Bangaratna প্রত্যাহার করলেও আমি স্মৃতি হিসেবে এই ছবিটা রেখে দিচ্ছি।
না, আপনি এখন যেটা একটা সময় আপনি যেটা বলছেন যে যখন পরিবর্তন চেয়েছিলেন, এখন আপনি যেটা বলছেন যে সরকারের আর কি কাজ বা ভুলভাবে পরিচালিত হচ্ছে, তাহলে কি আপনি আবারও সেই কথা বলছেন যে পরিবর্তন চাই, ফের পরিবর্তন, এরকম কি কথা বলছেন?
আরেকটা বিষয়, হ্যাঁ শুনুন, আমি অত্যন্ত স্পষ্ট করে বলি, আমি মুখ্যমন্ত্রীর পদত্যাগও দাবি করি না, এই সরকারের পরিবর্তনও দাবি করি না। যদি বলেন যে কেন, তাহলে আমি বলবো যে অন্তত পক্ষে আর কিছু হোক না হোক, মমতা বন্দ্যোপাধ্যায়ের বর্তমান সরকার একটা ধর্মনিরপেক্ষ সরকার। আমি রবীন্দ্রনাথ এবং গান্ধীজির উদার মানসিকতায় লালিত পালিত হয়েছি। আমার কাছে সবচাইতে বড় বিষয় হচ্ছে রবীন্দ্রনাথের ভারত তীর্থ কবিতা আর পণ্ডিত জওহরলাল নেহরুর বক্তব্য যে ইউনিটি ইন ডাইভার্সিটি, আর রবীন্দ্রনাথের ভাষায় বৈচিত্র্যের মধ্যে ঐক্য সাধনই ভারতাত্মার বাণী।
না, আপনি কি মনে করেন, আপনি যখন এই বঙ্গরত্নটা ছাড়ছেন বা ছাড়ার সিদ্ধান্ত নিলেন, তো সেখানে দাঁড়িয়ে আপনার কি মনে হয় যে এটা আপনি তো ক্রমবর্ধমান যেটা বলছেন আপনার কথাটি অরাজকতা, বা তার জন্য আপনি এটা ত্যাগ করলেন, তাই তো?
আমি এতে প্রবলভাবে আমি একটা বার্তা দিতে চেয়েছি যে সরকার যেন আত্মঘাতী সিদ্ধান্ত না নেয়।
হ্যাঁ। হুম।
বারবারই সমস্ত আত্মঘাতী সিদ্ধান্ত হচ্ছে। সরকারকে একটা বার্তা দিতে চেয়েছি। আমি চেয়েছি সরকারের পরিবর্তনও নয়, মুখ্যমন্ত্রীর পদত্যাগও নয়, যেটা চেয়েছি সেটা হচ্ছে নৈরাজ্যের অবসান এবং আইনের শাসন প্রবর্তন, যে রাজ্যে আইনের শাসনটা ফিরে আসুক আর দুর্নীতিমুক্ত প্রশাসন। মমতা বন্দ্যোপাধ্যায় তো এশিয়া মহাদেশের মধ্যে এমন একজন নেত্রী যিনি দরিদ্র শ্রেণীর মানুষের জন্য বিপুল সমাজ কল্যাণমূলক কাজ করেছেন।
আপনি
তার মতো নেত্রীর বিরুদ্ধে কেন মানুষ অভিযোগ করবে?
কিন্তু আপনার কি মনে হয়
তার মতো নেতৃত্ব যেখানে রয়েছে বাংলায়।
যখন আপনার সঙ্গে আমি কথা বলছি তখনই আরজিকর কাণ্ডে আজকে সিবিআই, আজকেও দুর্নীতি, আমি ওইটা মার্ডার, রেপ এবং মার্ডার ছাড়াও দুর্নীতি নিয়েও,
হ্যাঁ, মার্ডার ছাড়া দুর্নীতিতে ঢুকে গেছে, দুর্নীতিটাই এখন মূল হয়ে দাঁড়াচ্ছে।
হ্যাঁ, এবং সেখানে ডাক্তার অধ্যাপকরা পর্যন্ত আজকে জিজ্ঞাসাবাদ হচ্ছে।
এবং
আপনার কি মনে হয় যে এর থেকে আর কি কি আছে যেটা জাদুকাঠি যে বেরিয়ে আসতে পারবে, আপনি যেটা বলছেন?
হ্যাঁ, বেরিয়ে আসতে পারে। এমনও হতে পারে যে ওই চিকিৎসক, তরুণী চিকিৎসক এই দুর্নীতি বহুত কিছু জানতেন।
না, আমি সেটা বলছি না যে এরা যারা এই যে দুর্নীতির বীজ বা দুর্নীতির শেকড় এতদূর পর্যন্ত গেছে সেটা দেখা যাচ্ছে, সেটা থেকে বেরিয়ে আসার উপায় আপনি কি ভাবছেন?
হ্যাঁ, দেখুন, দুর্নীতির বীজ বহুদূর পর্যন্ত গেছে। এখন মাননীয় মুখ্যমন্ত্রী বারবার বলছেন মানুষকে মানবিক হওয়ার জন্য, দলের কর্মকর্তাদেরও বলছেন, কিন্তু মানবিকটা হচ্ছেটা কি? আমরাও তো চাই মানবিক হোক মানুষ। আমি কিন্তু আজকের যে সংগ্রাম বা সংঘর্ষটা চলছে, আন্দোলনটা চলছে, সংঘর্ষ নয়, এই আন্দোলনটাকে আমি একটা রাজনৈতিক দলের বিরুদ্ধে আরেকটা রাজনৈতিক দলের আন্দোলন হিসেবে নিতে নারাজ। আমি বলবো এটা হিউম্যানিটির সঙ্গে ক্রুয়েলিটির আন্দোলন।
হুম।
আমি এটা বলবো যে হিউম্যানিটির সঙ্গে ইনহিউম্যানিটির আন্দোলন।
হ্যাঁ, এবং নাগরিক সমাজ পথে নেমেছে, পথে তো নেমেছে নাগরিকরাই,
হ্যাঁ, নাগরিকরা পথে নেমেছে। এখন খুব স্বাভাবিকভাবেই বিরোধী দল হিসেবে বিজেপি পথে নেমে গেছে,
সে তো স্বাভাবিক, রাজনীতি তো তার মতো এগোবেই।
রাজনীতিতে আছেই। কিন্তু আমি ব্যক্তিগতভাবে উগ্র হিন্দুত্বের বিরোধী এবং প্রবল সাম্প্রদায়িকতার বিরোধী। আমার বাপু
আলটিমেট যদি আপনাকে, হ্যাঁ বলুন।
150 নামে একটা বই রয়েছে, তার প্রতিটি পাতায় আমি মাননীয় প্রধানমন্ত্রীর বিরুদ্ধাচরণ করেছি বিভিন্ন যুক্তি তর্ক
হ্যাঁ,
তর্ক দিয়ে, যে তিনি কিভাবে দেশটাকে হিন্দু রাষ্ট্রের দিকে নিয়ে যাচ্ছেন।
হ্যাঁ।
আমি এটার প্রবল বিরোধী।
আচ্ছা, এখানে দাঁড়িয়ে আমার শেষ প্রশ্ন, ধরুন আপনাকে যদি মুখ্যমন্ত্রী অনুরোধ করেন বা ওখান থেকে অনুরোধ আছে, সে বিষয়ে কি আপনি প্রত্যাহার করবেন? প্রত্যাহার করে নেবেন?
হ্যাঁ, অনুরোধ এসছে, কারণ যার সময় দেয়া হয়েছিল রবীন্দ্রনাথ ঘোষ, তিনি অত্যন্ত সজ্জন মানুষ।
হ্যাঁ।
আমার প্রয়াত সন্তানের, অকাল প্রয়াত সন্তানের স্মরণ সভাতে তিনি এসছিলেন, সুমন চট্টোপাধ্যায় এসছিলেন, জয় গোস্বামী এসছিলেন, ব্রততী বন্দ্যোপাধ্যায় এসছিলেন সেই অনুষ্ঠানে।
হুম হুম
শুভ্রনীল আনন্দবাজার পত্রিকার সাংবাদিক ছিল, একটা দুর্ঘটনা মারা যায়।
হুম
যাই হোক, উনি একটা অনুরোধ খবরের কাগজে করেছেন, আনন্দবাজার কি উত্তরবঙ্গ সংবাদ যে কোনো একটাতে হবে, আমি মনে করতে পারছি না আজকেই, যে উনি বলেছেন যে উনি সজ্জন মানুষ, ব্যক্তিগতভাবে চিনি, তাকে অনুরোধ করব সিদ্ধান্ত পুনর্বিবেচনার জন্য।
হুম।
এখন বিষয়টা হচ্ছে আমি সত্যের জন্য অবিচল, এবং যে বার্তাটা সরকারকে দেওয়ার জন্যে আমি এটা প্রত্যাখ্যান করেছি সেটা আমি এদের সকলকে হাত জোড় করে বলবো, ক্ষমা প্রার্থনা করে বলবো যে আমাকে আমার সত্যে অবিচল থাকতে দিন, আমাকে ক্ষমা করবেন।
অসংখ্য ধন্যবাদ পরিমল বাবু, অসংখ্য ধন্যবাদ।
Thank you, thank you.